কিছুক্ষণ আগ পর্যন্ত যেখানে ছিল গণতন্ত্রের উৎসব, ছিল স্লোগান আর প্রচারপত্রের সাদা কাগজ উড়াউড়ি, আর তার পরের মুহূর্তেই রক্ত। চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থীর জনসংযোগের সেই স্নিগ্ধ সন্ধ্যা মুহূর্তে পরিণত হলো এক মৃত্যু উপত্যকায়। প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ, কিন্তু আসল শিকার হয়েছেন সরোয়ার হোসেন। পুলিশের খাতায় যিনি শীর্ষ সন্ত্রাসী। প্রশ্ন উঠেছে, কেন একজন রাজনীতিবিদ হাঁটছেন একজন দাগি আসামির সাথে? কেন নির্বাচন এলেই সন্ত্রাসীরা হঠাৎ করে রাজনৈতিক পরিচয়ে নিরাপদ আশ্রয় খুঁজে নেয়? কিন্তু আসল প্রশ্নটি ভিন্ন। এই হামলা কি নিছকই নির্বাচন সহিংসতা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে দশকের পর দশক ধরে চলে আসা চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্কর খেলা? কেন একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী প্রকাশ্যে একজন প্রার্থীর জনসংযোগে হেঁটে বেড়ান? কে তাকে সুরক্ষা দিচ্ছে? আর বারবার কেন নির্বাচন মৌসুমেই মাথাচড়া দিয়ে ওঠে এই গডফাদারদের আধিপত্যের রাজনীতি? আজ আমরা সেই অন্ধকার সত্য উন্মোচন করব। এই প্রতিবেদন আপনাকে ভাবাবে আসলে সত্য কোনটা। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শিকড় দুই হাজার তিন সালের এক লৌহমর্ষক হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। বুধবারের সন্ধ্যা মাগরিবের নামাজের পর প্রার্থীদের জনসংযোগ শুরু হয়। কর্মীদের ভিড়, নিরাপত্তার এক আলগা আবরণ। আর ঠিক তখনই ভিড়ের মধ্যে মিশে গেল ঘাতকেরা। ভিডিওতে দেখা যায়, একদম কাছ থেকে পিস্তল ঠেকিয়ে সরোয়ারের ঘাড়ে গুলি করা হয়। একের পর এক সাত থেকে আটটি বুলেটের শব্দ ভেসে আসে, যেন মনে হচ্ছিল ফিলিস্তিনের উপর গণহত্যা চালানো হচ্ছে। কিন্তু এই ঘটনার সবচেয়ে চিন্তার দিক হলো এরশাদুল্লাহর উপস্থিতি। ঘটনাস্থলে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন, যার মধ্যে সরোয়ার হোসেন নামের একজন ব্যক্তি নিহত হন। প্রার্থী এরশাদ উল্লাহ সহ বাকি চারজন গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সরোয়ার হোসেন নামে যে ব্যক্তি মারা গেছেন তার বিরুদ্ধে চাঁদাবাজি, অস্ত্র ও হত্যাসহ অন্তত পনেরোটি মামলা রয়েছে। একজন পুলিশ তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। এখন প্রশ্ন হলো, একজন সন্ত্রাসী যার বিরুদ্ধে পনেরোটি মামলা, তিনি কিভাবে প্রকাশ্যে একজন প্রার্থীর সঙ্গে নির্বাচনী প্রচারে অংশ নিতে পারেন? এটি প্রমাণ করে না যে সন্ত্রাসীরা রাজনৈতিক ছত্রছায়া পাচ্ছে? বিএনপি দাবি করছে সরোয়ার তাদের কেউ নন, কিন্তু এই শীর্ষ সন্ত্রাসীর এক মাস আগের বিয়েতে বিএনপির নেতা এরশাদ উল্লাহ উপস্থিত হন এবং কারাগার থেকে জামিনে বেরিয়েই বিএনপির সমাবেশে যোগদানের ঘটনা ঘটে। এটা কি রাজনৈতিক আশ্রয়ের ইঙ্গিত দেয় না? প্রশ্ন হলো, রাজনীতিকে এখন সন্ত্রাসীদের সেফ হাউস? পুলিশ এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান একটি গভীর সত্যর দিকে ইঙ্গিত করে। এই হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি বহু পুরানো এক গডফাদার বনাম গডফাদারের আধিপত্যের লড়াই। বিদেশে পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলীর সঙ্গে নিহত সরোয়ার হোসেনের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। সরোয়ারের ভাইয়ের দাবি, ছোট সাজ্জাদের লোকেরাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
এই বছরের গত তিরিশে মার্চ নগরের বাকলিয়া এক্সেস রোডে সরোয়ারকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। সেবার তার সহযোগী দুজন মারা গেলেও সরোয়ার ভাগ্যক্রমে বেঁচে যান। এই একই টার্গেটকে কেন বারবার আঘাত করা হচ্ছে? রাজনৈতিক জনসংযোগকে ঢাল হিসেবে ব্যবহার করেও সন্ত্রাসীরা নিজেদেরকে রক্ষা করতে পারছেন না। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি আমাদেরকে বাধ্য করে দুই হাজার তিন সালের ডিসেম্বরের দিকে তাকাতে। এই সাজ্জাদ আলীর নামই এসেছিল যুবলীগ নেতা মহিউদ্দিন সোহেলের হত্যা মামলায়। চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ডের আধিপত্য বিস্তার নিয়ে সে সময় থেকেই এই চক্রগুলো রক্ত ঝরিয়ে চলছে। এখন প্রশ্ন হলো, সেদিনের আধিপত্যের লড়াই আর আজকের নির্বাচনী জনসংযোগের রক্তপাত, মূল চালক কি একই ব্যক্তি? সন্ত্রাসীরা কি শুধু স্থান পরিবর্তন করে, নাকি তাদের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা একই থাকে? বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, এই ঘটনার সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই, সন্ত্রাসীদের পূর্ব বিরোধের জেরে তাকে গুলি করা হয়েছে। আসলে কি বিএনপি নিজেদের নির্বাচনী প্রচারণার পবিত্রতা রক্ষা করতে চাইছে? এই বক্তব্য সেই প্রশ্নকে এড়িয়ে যায়। কেন একজন শীর্ষ সন্ত্রাসী তাদের প্রার্থীর পাশে ছিল? নেতা কি তাদের কর্মীর অতীত সম্পর্কে অবগত ছিল না, নাকি নীরব সম্মতি ছিল? এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের রাজনৈতিক সংস্কৃতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির দুর্বলতার এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলো যখন মাঠে নামছে, তখনই এই সহিংসতা প্রমাণ করে যে সন্ত্রাস ও নির্বাচনের সীমানা এখনো একাকার হয়ে আছে। এটি অন্য দলগুলোর জন্য একটি স্পষ্ট অ্যালার্মিং বার্তা। নিরাপত্তা কেবল আশ্বাস নয়, তা বাস্তবায়ন করা জরুরি। একজন শীর্ষ সন্ত্রাসী বারবার টার্গেট হচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত তার মৃত্যুর ঘটনাটি ঘটল একটি রাজনৈতিক জনসংযোগে। পুলিশের চোখে ধুলো দেওয়া এই রিমোট কন্ট্রোল সন্ত্রাস কি প্রমাণ করে না যে বিচারহীনতার সংস্কৃতি তাদের আরও বেপরোয়া করে তুলছে? সাধারণ জনগণ জানতে চায় তাদের জীবন ও ভোটাধিকারের সুরক্ষা কে দেবে? সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতার রাজনীতি কবে শেষ হবে? চট্টগ্রাম আট আসনের এই রক্তপাত একটি গভীর ক্ষত। যতক্ষণ না পর্যন্ত আমরা এই রাজনীতির সাথে সন্ত্রাসীদের সম্পর্ক ছিন্ন করতে পারব, ততক্ষণ পর্যন্ত জনগণের আকাঙ্ক্ষা কেবল আকাঙ্ক্ষাই থেকে যাবে। আমরা আশা করব পুলিশ কমিশনের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত সময়ে এই হত্যাকাণ্ডের মূল অপরাধীরা আইনের আওতায় আসবে। অন্যথায় এই প্রশ্নটি থেকেই যাবে, আসলে অপরাধী কারা? এই বিষয়ে আপনার কি মনে হয়? রাজনীতিতে সন্ত্রাসীদের এমন অবাধ বিচরণ কি মেনে নেওয়া যায়? কমেন্টে আপনার মতামত জানান। অনুসন্ধানী প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।